দু হাজার চব্বিশ বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রীকে সরিয়ে যে অবৈধ সরকার এসেছে, সেই সরকার পাকিস্তানের দোসর, রাজাকারের দোসর। পাকিস্তানের যে এজেন্ডা ছিল দীর্ঘদিন ধরে, সেই একই এজেন্ডা শরিক হয়েছে বর্তমান বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছে, সেই সমস্ত যারা Islamic terrorist group, Ansarul Bangla থেকে শুরু করে সব গ্রুপ। তাই এটা পাকিস্তান বাংলাদেশের সরকারের মদতে, তাদের সক্রিয় সহযোগিতায় এই জিহাদি জঙ্গি গ্রুপ হিজবুল হতে পারে, আইএসআইএস হতে পারে, বাংলাদেশের আনসারুল বাংলা হতে পারে, এই টেরারিস্ট গ্রুপ এটা করেছে, ইতিমধ্যে তার প্রাথমিকভাবে সব জায়গায় এসেছে। আমরা যেহেতু বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকায় থাকি, তাই আমরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন, আতঙ্কিত। কারণ মমতা ব্যানার্জির সময়ে খাগড়াগড়ে যে বিস্ফোরণ হয়েছিল, তাতে মমতা ব্যানার্জির সরকার এবং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় ছিল। তারা এনআইএ কে সহযোগিতা করেনি এবং ওদের মন্ত্রী জামাতের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী সরাসরি খাগড়াগড় কাণ্ডে এনআইএর তদন্ত নিয়ে, রেড নিয়ে, তল্লাশি নিয়ে, জিজ্ঞাসাবাদ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তাই মমতা ব্যানার্জি সরকারের আমলে বাংলাদেশের এই উগ্রবাদী সংগঠনগুলি যে প্রচেষ্টা নিচ্ছেন, সেই প্রচেষ্টার খানিকটা অংশ ফরিদাবাদ, কাশ্মীর হয়ে দিল্লি পর্যন্ত সামনে এসেছে। তাই পশ্চিমবাংলার মানুষকে সচেতন, সতর্ক হতে হবে এবং কিছু ইনপুট পেলেই কেন্দ্রীয় এজেন্সিকে বা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে দিতে হবে। এই কারণেই ভারত সরকার এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বিএসএফ এর এলাকা পনেরো কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করেছেন, যা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হয়নি। এই কারণেই ভারত সরকার অ্যাডভাইসারি দিয়ে বর্ডারের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ধর্মীয় যে ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে, ধর্মীয় স্থানগুলি রয়েছে, সেইগুলো কোনো কারণে এইসব কাজে ব্যবহার হচ্ছে কিনা সে ব্যাপারেও সমীক্ষা করার নির্দেশ দিয়েছেন। গুজরাট, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, এইসব রাজ্য সরকার বিজেপির হতে পারে, নন বিজেপির হতে পারে, সহযোগিতা করলেও পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে সহযোগিতা করেননি। এবং বর্ডার এলাকায় প্রতি মাসে যে সমন্বয় মিটিং হওয়ার কথা, রাজ্য পুলিশ, রাজ্যের intelligence branch, B S F, central intelligence branch এবং আদার যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের যে কোঅর্ডিনেশন মিটিং হয় জেলা শাসকদের উপস্থিতিতে, পশ্চিমবঙ্গে গত ছ বছর এই ধরনের মিটিং নটি বর্ডার জেলাতে হয়নি মমতা ব্যানার্জির নির্দেশে। তার ঘোষিত অবস্থান বিএসএফ এর বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এনআইএ কে বিজেপির শাখা সংগঠন বলে দাগিয়ে দেওয়া, সেই কারণেই পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত, চিন্তিত এবং সন্ত্রস্ত অবস্থায় আছে জম্মু কাশ্মীর হয়ে ফরিদাবাদ হয়ে দিল্লির ঘটনাতে। আর আমি ধন্যবাদ দেব ভারত সরকারকে এবং ইন্টেলিজেন্ট এজেন্সিকে, এই যে মডিউল বা এই যে বিস্ফোরক উদ্ধার হয়েছে, এইটা এই দশ তারিখের ঘটনা নয়, পাঁচ এবং ছয় সেপ্টেম্বর থেকে লাগাতার ভারতবর্ষের সরকার এজেন্সি কাজ করছিল বলে বড় আরো বড় কোনো ইনসিডেন্ট থেকে দেশ বেঁচে গেছে। তাই পাকিস্তান বা অন্য আমাদের ঘোষিত শত্রু দেশকে জব্দ করার সাথে সাথে যারা পাকিস্তানের জল বন্ধ কেন, নরেন্দ্র মোদী জবাব দাও, সেই টুকরে টুকরে গ্যাংদের বিরুদ্ধেও কঠিন কঠোর ব্যবস্থা দেশের অভ্যন্তরে নেওয়া দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।